Hello everyone, welcome back to my channel. চলো তোমাদের সঙ্গে আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব অত্যন্ত মুখরোচক এবং বিকেলের টিফিনের জন্য একেবারে আদর্শ। দেখো আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা, সেটা হচ্ছে পেঁয়াজের পেঁয়াজু এবং ধনেপাতার পকোড়া। দুটো আমি একসঙ্গে আমি কি করে বানাই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এখানে দেখো খুব সুন্দরভাবে এটা বানানো হয়ে গেছে। ধনেপাতার পকোড়া আছে এবং পেঁয়াজের পেঁয়াজু আমি সেটা সার্ভ করেছি টমেটো সস এবং ইমলি সস দিয়ে। তো চলো কি করে বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার বেসন, সে সঙ্গে নিয়েছি যেহেতু পেঁয়াজের পেঁয়াজু অতএব বেশি পরিমাণে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি এবং কালো জিরে। এটা দিয়ে আমি খুব ভালো করে ঠেসে কিন্তু মেখে নিয়েছি। খুব ভালো করে আর কি মাখানোটা হয়ে গেছে সফট করে। জলের একদমই দরকার নেই, যেহেতু ধোয়া আছে সেহেতু সেখান থেকে একটু জল বেরোয় এবং সেটাতে পেঁয়াজ দিয়ে আর কি মাখানোটা হয়ে যায় ডোটা। তো দেখো এখানে আমি সেরকমই ফ্রাইং প্যানে তেল গরম করে আমি অলরেডি ভাজতে শুরু করেছি। এক সাইড হয়ে গেছে, অন্য সাইড উল্টে দিচ্ছি আমি। খুব সুন্দর হয়েছে, কালারটা দুর্দান্ত এসেছে, ব্রাউন এবং ভীষণই ভীষণই টেস্টি। এটা বিকেলের চায়ের সাথে বা অনেকে মুড়ির সাথেও খেয়ে থাকে বিকেলে, সত্যি অসাধারণ হয় খেতে। মানে দুটো চারটে খেলে ঠিক মন ভরে না, মনটা চাই যে আরও অনেক বেশি করে খাই। তোমরা এই প্রসেসে করবে, তোমরা হয়তো অনেকে নিজে নিজের মতো করো, একবার এই প্রসেসে একদিন করবে, অবশ্যই দেখবে ভীষণ ভীষণ ভালো লাগবে, এটুকু বলতে পারি। এখানে দেখো সবগুলো কমপ্লিট হয়ে গেছে ভাজা। আমি এখানে সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি, সার্ভ করে দিয়েছি। অসম্ভব সুন্দর এবং মুচমুচে হয়েছে, ভীষণই ভালো এবং টেস্টি, দুর্দান্ত কিন্তু লুকসটা। এখানে দেখো আমি ডাইনিংয়ে আমি সার্ভ করে দিয়েছি। এখানে একটা ডিশে নিয়ে নিয়েছি যেখান থেকে আমি, হাজব্যান্ড এবং আমার ছেলে একসাথে খাচ্ছি।
মাসুম বোধ হয় নামটা না মুসলিমটা?
একটু ইমলি সস নিয়ে নিলাম
ওই সেই টিচারটা তো মাসুম।
হ্যাঁ, বদমাইশ, এত শয়তান, বিজেপির হয়ে কথা বলে।
ও তো পদ্মশ্রী পেয়েছে।
এবং পাশে আমার বোন ছিল, বোনের উপলক্ষে আর কি পকোড়াটা বানালাম।
পদ্মশ্রী পেয়েছে, আবার কি দিল যে একটা, কি আবার হলো, কি করেছে একটা বিজেপি।
অসম্ভব সুন্দর খেতে।
না।